মানসিক ভারসাম্যহীন এক মহিলাকে ধর্ষণের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃত ব্যক্তির নাম ঝুলন দাস, বাড়ি পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার মন্তেশ্বর গ্রামে। থানা সূত্রে জানা গিয়েছে, ওই মহিলার মা মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন। কয়েক মাস আগে অভিযুক্ত ব্যক্তি তার মানসিক ভারসাম্যহীন মেয়ের উপর শারীরিক নির্যাতন চালায়, ফলে মেয়ে গর্ভবতী হয়ে পড়েন। বর্তমানে প্রায় 6 মাসের গর্ভবতী রয়েছেন ওই মানসিক ভারসাম্যহীন মহিলা বলে জানা গিয়েছে। অভিযোগের ভিত্তিতে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত ব্যক্তি তার অপরাধের কথা গোপন করেছে। ধৃত ব্যক্তিকে বৃহস্পতিবার দিন কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
আপনি কতদিন অসভ্যতামি করছেন মেয়েটার সঙ্গে?
কতদিন করেছেন? কতদিন?
চলো, হাঁটতে হাঁটতে চলো।
কতদিন এই কাজটা করেছেন ওই মেয়েটার সঙ্গে?
হাঁটতে হাঁটতে চলেন, সামনে পড়ে যাবে। অতনুদা।
একদিন মাত্র? একদিনই তো বাচ্চা হয়ে গেল।
জানি না বাবু, আমি বুঝতে পারিনি, বুঝতে পারিনি।
বুঝতে পারো না?
কি ঘটনা, আমার একটা খেপা মেয়ে, মানে যা যেখানেই যা এগুলো বাচ্চাটাকে নামানো যাবে না। আর বুঝতে এখন মেয়েটাই বলছে যে এই লোক এই লোক। আশা কর্মী গেছে, দিয়ে তখন পেশাব পরীক্ষা করেছে তখন।
হ্যাঁ, তখন বুঝতে পেরেছেন?
তখন বুঝতে পেরেছি।
ধরে অত্যাচার করছে আপনার মেয়েকে?
আমরা জানি না, মেয়েও বলেনি।
ও।
মেয়ে বললে তো হয়েই গেল। আমার নাম আশা দাস। এই কথা।